বাংলার ধারাবাহিক Mithijhora-য় চলছে টান টান পর্ব। একদিকে নীলুর সব অপরাধের স্বীকারোক্তি পুলিশ ধরতে পেরে নীলুকে গ্রেপ্তার করেছে, অন্যদিকে নীলু যে টিয়ার পাচারের ষড়যন্ত্র করে পাচারকারীর হাত থেকে মোটা টাকা নিয়েছে সেটা জানতে পেরে সূর্য ও তার পরিবার নীলুকে চূড়ান্ত অপমান করে। রায় নীলুর এই খবর জানতে পেরে ছুটে আসে সূর্যের বাড়িতে। পুলিশ নীলুর বেডরুমের বাথরুম থেকে মোটা টাকা খুঁজে বের করে। নীলুর কৃতকর্মের কথা শুনে রায় লজ্জায় ভেঙে পড়ে। এমনকি নীলুকে রায় উপযুক্ত শাস্তিও দেয়। কিন্তু এত কিছু হয়ে যাবার পরও নীলু নিজের মুখে নিজেই অপরাধ স্বীকার করে না। এমনকি সে বারবার সকলের ঘাড়ে দোষ চাপিয়ে পিঠ বাঁচানোর চেষ্টা করে। যদিও সূর্য নীলুকে মোটেও তার সহ্য করতে পারছে না। অন্যদিকে সূর্যের পরিবার নীলুকে যেন কোনোভাবেই আর বাড়িতে বরদাস্ত করতে পারছে না। অন্যদিকে রায় নীলুকে পুলিশের হাতে তুলে দিয়েছে শুনে রায়ের মা চড়াও হয় রায়ের ওপর। রায়ের মা রায়কে বলে সেই প্ল্যান করে নীলুর সংসার ভেঙেছে, কারণ সে চায় না তার বোন সুখী থাকুক। নীলুর সাথে যা যা হয়েছে সেই সব কিছুর জন্য দায়ী রায়। এবার কি করবে রায়? কিভাবে সঠিকভাবে শাস্তি দেবে নীলুকে? কিভাবে রুখে দাঁড়াবে সকল অন্যায়ের বিরুদ্ধে রায়? জানতে দেখুন Mithijhora প্রতি সোম থেকে শুক্র ঠিক রাত সাড়ে নটায় শুধুমাত্র জি বাংলার পর্দায়।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.